তাই আপনার হাত দেখা লাগবে? ঠিকই তো 50 টাকা। দেখো হাতটা দেখাও। আপনার হাতে তো যা দেখতেছি আপনার তো ঝামেলাই ঝামেলা। কিন্তু আপনার না, আপনার স্বামীর তো মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যাবে যা দেখতেছি। আপনার তো খুব ডেঞ্জারাস আপু।
প্রথম স্বামী না দ্বিতীয় স্বামী?
আপনার নাম মনে হয় ম দিয়ে, তাই না? প্রথম অক্ষর ম।
প্রথম স্বামী না দ্বিতীয় স্বামী?
আপনার স্বামী, আপনি তো বিয়ে করছেন একটা, আপনার একটা ছাড়া বিয়ে নাই, কিন্তু স্বামীর তো দেখতেছি জীবন বরবাদ করে দিবেন আপনি।
না, আমার তো স্বামী আছে দুইটা।
দুইটা আছে, তাহলে একটা মনে হয় বেতেলে স্বামী। আপনার আপনার মনে হয় একটা বাচ্চা আছে, তাই না?
না, দুইটা।
দুইটা, তাই? আপনার বাচ্চার বয়স কত? 7 বছর?
না, 5 বছর আর একটা কারেন্ট।
কারেন্ট চলতেছে। ও, আপনার হাতের যে রেখাগুলো যে এলোমেলো, এটা যা দেখতেছি আপনি তো আপনার স্বামীকে মনে হয় যে সুস্থ।